ফেসবুকে পরিচয় 3 বছর ধরে, তার সাথে একবার আমার দেখা হয়েছিল। আজকে তার বাসায় যাচ্ছি, আর যাচ্ছি সাথে দুই বোন মিলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্কের নাম বন্ধুত্ব। বন্ধুত্বের উপর কোনো কিছুই হয় না। আজকে যার বাসায় যাচ্ছি সে আমার বান্ধবী বলতে পারেন, এক পর্যায়ে আবার আপু, বড় আপুর মতোও বলতে পারেন। যাই হোক, তাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক। আর এখানে আমার আরও কয়েকটা আপু আসবে, মানে বান্ধবী। আপু বললে ভুল হবে, আসলে তারা আমার বান্ধবীর মতোই। তো সবাই মিলে আমরা একসাথে নীলাপুর বার্থডে উইশ করতে যাচ্ছি। আর লামিয়াও চলে যাচ্ছে আমাদের সাথে। আর এই তো দেখতে পাচ্ছেন, এখানে এসেই দেখি আপুকে উইশ করার জন্য বড় বড় 3টা কিং সাইজের কেক চলে এসেছে। আর এই যে খাবারগুলো নিয়ে এসেছে আপু একটা পেজ থেকে অর্ডার করে। আর আমরা বলেছিলাম যে সকাল সকাল চলে যাব, যে আপুকে গিয়ে কাজে একটু হেল্প করব। এদিকে আপুকে করছে কাজে যাতে হেল্প না করা লাগে সেই জন্য খাবার একদম পেজ থেকে অর্ডার করে নিয়ে আসছে, তারও কাজ করতে হবে না আর আমাদেরও কাজ করে আপুকে হেল্প করতে হবে না। আর এখানে এসে বেশ ভালো লাগছে, সবাই অনেক আন্তরিকতা ছিল। আর এই তো আপু আমাদেরকে এখন খাবার দিয়ে দিয়েছে, অনেক গল্প করা হয়েছে, সবাই মিলে অনেক আড্ডা দিয়েছে। তো আপু বললো এখন খাবার খেয়ে নিই, বিকালে আবার সবাই মিলে আড্ডা দিব ইনশাল্লাহ। এখন খাবার খেয়ে নিচ্ছে। তো আপু আমাদের সাথে বসেনি, কারণ আরও কিছু মেহমান আছে, তাদের সাথে আপু বসবে, আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে। আর ব্লগার আপুরা কোথায় যদি যায় বেড়াতে, তাহলে যেটা হয় সেটাই হচ্ছে, এখানে সবাই শুধু ভিডিও করে নিয়ে ব্যস্ত, খাবারের দিক না তাকিয়ে। আপুর হাতে রান্নাগুলো এত এত মজার ছিল যা বলে বোঝাতে পারবো না। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য আমাদেরকে। আপুর হাতে রান্নাগুলো সত্যি বলতে অনেক মজা। আপু এখানে গরুর মাংস নিজ হাতে রান্না করেছিলেন, আর কিছু পেজ থেকে খাবার অর্ডার করেছিলেন। খাবারে কোনো ত্রুটি রাখেনি আপু, একদম আমাদেরকে বিয়েবাড়ির অনুষ্ঠানে যেরকম খাবার খাওয়ায় সেরকমই করে খাইয়েছে সবাইকে। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমরা অনেক দুষ্টামি করতেছি। এই চেয়ারটা নিয়ে কি দুষ্টামি করলাম, সবাই মিলে অনেক আনন্দ করলাম। আর এই যে মিথিলা আপুর ছেলে অনেক দুষ্টামি করতেছিল, আমাদের সাথে গল্প করতেছিল, ভালোই লাগছে। আর সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম। এত ভালো একটা সময় কাটিয়েছি যা বলে বোঝাতে পারবো না। কখন যে দিনটা শেষ হয়ে রাত হয়ে গেছে বুঝতেই পারিনি। আর এখানে এই যে কেক কাটার জন্য আমরা সবাই চলে এসেছি। টেবিলে 3টা কেক ধরছিল, তাই 3টা কেকই আপু দিয়ে দিয়েছে এখানে। আপুর আরেকটা কেক ফ্রিজে ছিল, 4টা কেক টোটাল আপুর হয়েছিল। এখন এই কেকগুলো কাটবে। আর এই যে ছোট দুইটা বাবু আপুর পাশে বসে আছে, জোবায়ের আর নীলা আপুর মোয়াজ। এই যে মোয়াজকে আর জোবায়েরকে খাইয়ে দিল আপু, সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে এখন। আমিও একটু আপুকে খাইয়ে দিলাম। আসলে খুব ভালো লাগছে আপুর জন্মদিনে গিয়ে।
এখন সবাই মিলে দুষ্টামি করতেছিল। আমার বাবাটা অনেক মজা খেয়েছিল আপুর এখানের কেকগুলো। আর আপু কেকগুলো যে পেজ থেকে নিয়েছিল সেই পেজের আপুর কাছে ভাবছি আমিও কেক অর্ডার করে দিব, কারণ আমার ছেলে এখান থেকে কেক খেয়ে অনেক মজা পেয়েছে। তো সামনে যখন ওর জন্মদিন আসবে ইনশাআল্লাহ তখন এখান থেকে কেক অর্ডার করে দিব। আর এই তো আপু এখানে পায়েস বানিয়েছিল নিজের হাতে, অনেক বেশি মজা হয়েছিল। জর্দাটা অর্ডার করেছিল, পায়েসটা নিজ হাতে বানিয়েছিল, ফলমূল কেটেছিল, এখানে অনেক কিছু অনেক আয়োজন করছে আপু বলতে গেলে। সত্যি কথা বলতে গেলে বললাম তো যে আপু বিয়ে বাড়ির মতো করে সবাইকে আয়োজন করে খাইয়েছে। আসলে ভালোবাসাটাই সবথেকে মেন। যদি খাবার নাও খাওয়াতে আপুর মাঝে যে আন্তরিকতা আছে, সবাই মিলে যে আমরা আনন্দ করেছি, এটাই আসলে অনেক কিছু ছিল। এখানে চা খেয়ে বিকালবেলা আমরা রওনা দিচ্ছি। আপু বলছিল রাতের খাবার খেয়ে যাওয়ার জন্য, তো আমরা এত খাবার খেয়েছি, রাতের খাবার আর খাওয়ার মতো কোনো সুযোগ নেই। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চলে যাচ্ছি।